ইতালির রোমে আমিসি বাংলা ফেস্টিভ্যাল সিজন 1 সম্পন্ন। আমাদের ইউরোপের ব্যুরোর প্রধান জাকির হোসেন সুমনের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছি আমি নাহার নিশি। বাংলার ঐতিহ্য ও সংস্কৃতি তুলে ধরতে এই প্রথমবারের মতো জাঁকজমকপূর্ণ আয়োজনের মধ্য দিয়ে ইতালির রোম শহরে অনুষ্ঠিত হয়ে গেল আমিসি বাংলা ফেস্টিভ্যাল সিজন 1। বাংলাদেশি ঐতিহ্য, সংস্কৃতি ও দেশীয় পিঠা ও নানা রকমের মুখরোচক খাবারের আয়োজনও ছিল চোখে পড়ার মতো। রাজধানী রোম শহরের লরেন্টিনা এলাকায় ব্যতিক্রমী এই আয়োজনটি করেন হোসেন আহমেদ মোয়াজ। দেশীয় সঙ্গীত, নৃত্য, আবৃত্তির পাশাপাশি ছিল ইতালিয়ান ও বলিউড শিল্পীদের সাংস্কৃতিক পরিবেশনা। সেই সাথে সঞ্চারী সঙ্গীতায়নের ছোট ছোট শিক্ষার্থীদের মনোমুগ্ধকর সঙ্গীত ও নৃত্য পরিবেশনা। 3 দিনব্যাপী এই আমিসি বাংলা ফেস্টিভ্যালকে ঘিরে বাংলাদেশিদের মিলন মেলায় পরিণত হয়ে উঠেছিল লরেন্টিনা এলাকা। স্থানীয় বাংলাদেশি শিল্পী, ইতালিয়া ও বলিউড শিল্পীদের নাচে গানে আনন্দে মেতে ওঠে উপস্থিত সকলে। ছিল স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি। সকাল 11 থেকে রাত 11টা পর্যন্ত চলে আনন্দ উল্লাস ও বিশিষ্টজনদের বক্তব্য। দীর্ঘ কয়েক বছর পর এমন একটি আয়োজনে অংশ নিতে পেরে খুশি প্রবাসে কর্মব্যস্ত থাকা বাংলাদেশিরা। তবে আমিসি বাংলা ফেস্টিভ্যালের আয়োজক হোসাইন আহমেদ মোয়াজ, স্পন্সর ও সার্বিক সহযোগিতায় যারা ছিলেন তাদের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়ে চলতি বছর এপ্রিল মাসে আমিসি বাংলা ফেস্টিভ্যাল সিজন 2 করার ঘোষণা দেন। তবে বৃহৎ এই আয়োজনের শেষ দিনে রাত 11টা পর্যন্ত সাংস্কৃতিক অনুষ্ঠিত র্যাফেল ড্র ও অ্যাওয়ার্ড প্রদান করার কথা থাকলেও তা সম্ভব হয়নি। প্রায় 500 লোক ধারণ ক্ষমতা স্থানটিতে থাকলেও শেষ দিনে প্রায় 1300 মানুষের উপস্থিতি ও বৃষ্টির কারণে পুলিশ প্রশাসন 3.5 ঘন্টা আগেই অনুষ্ঠান বন্ধ করতে বাধ্য হয়। নির্ধারিত সময়ের আগেই অনুষ্ঠান বন্ধ করে দেয়ায় দূর দূরান্ত থেকে আগত প্রবাসী বাংলাদেশিরা হতাশ প্রকাশ করেন। পাশাপাশি আগামীতে আরও ভালোভাবে অনুষ্ঠান আয়োজনের জন্য আয়োজক সংগঠনের প্রতি আহ্বান জানান। Desk report, Migration Bangla.
আসসালামু আলাইকুম সবাইকে। সর্বপ্রথম ধন্যবাদ জানাতে চাই আমাদের সংবাদকর্মী ভাইদের, যারা আজকে রোম শহরে আয়োজিত আমিসি বাংলা ফেস্টিভ্যালে অংশগ্রহণ করেছেন। 3 দিন ব্যাপী এই আয়োজনে আপনাদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনাদেরকে এই উপস্থিতি এবং শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে এই সমস্ত প্রোগ্রামকে প্রচার প্রচারণা চালানোর জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে সর্বপ্রথম। এবং অংশগ্রহণকারী ইতালিতে বসবাসরত এবং রোম শহরে বসবাসরত সমস্ত বাংলাদেশিরা, অনেক ভাইয়েরা, অনেক বোনেরা বিভিন্ন দেশ শহর থেকে এসেছিলেন আমাদের এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য। অনেকে হোটেলে একজন এক জায়গায়, এক এক জায়গায় থেকে আমাদের ফেস্টিভ্যালে অংশগ্রহণ করেছেন। সর্বপ্রথম সবাইকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। এবং রোম শহরে আমাদের উদ্দেশ্য ছিল একটাই, যে ইতালিতে আমরা লাখেরও বেশি প্রবাসী আমরা ইতালিতে বসবাস করি। তো আমাদের এমন কোনো প্রোগ্রাম হয় না যেটা একদম আমরা এনজয় করতে পারি মন থেকে। মনে হয়েছে বাংলাদেশে যে আমাদের একটা প্রথমেই একটা যেই কথা ছিল যে যেখানে আসলে আপনি পেয়ে যাবেন বাংলাদেশের স্বাদ, সেটাই আমরা করার চেষ্টা করেছি। আমরা 3 দিন ব্যাপী এই অনুষ্ঠানে বিভিন্ন ধরনের মানুষের আমরা ভালো, অনেক ভালো, অনেক ভালো রেসপন্স পেয়েছি। তাই আমরা আশাবাদী, এটা আমাদের ছিল সিজন 1। আমরা আশাবাদী, এটা ছিল আমাদের সিজন 1। সিজন 2 হচ্ছে এপ্রিলে। সিজন 2 আমরা এই সিজন 1টা আমাদের ছোট করে করা হয়েছে, তবুও আমরা মানুষের যেই সাপোর্ট পেয়েছি, যেই রেসপন্স পেয়েছি, আসলে আমরা ভালোবাসা, এটা আসলে মানুষের ভালোবাসা। তো সিজন 2-তে আমরা আরো বড় করে, বড় সরে আমরা চেষ্টা করব। আমরা আসলে চেষ্টা করেছি, কতটুকু জানি না কতটুকু সফল করতে পেরেছি বা কতটুকু মানুষের মন জয় করতে পেরেছি, কিন্তু আমাদের পক্ষ থেকে আমরা যথেষ্ট পরিমাণে চেষ্টা করেছি এই ফেস্টিভ্যালকে আরো সুন্দর এবং সবার, প্রতিটা মানুষের যে ইতালিতে বসবাস আমাদের ইয়াং জেনারেশন বা বাংলাদেশিদের যেই চাওয়া যে কেমন ফেস্টিভ্যাল হতে পারে, এটা চেষ্টা করেছি আমরা, এবং আমাদের চেষ্টা চলবে। এটা ছিল আমাদের সিজন 1, সিজন 2 হবে, সিজন 3 হবে। রোম থেকে শুরু হয়েছে এটা, মিলানে হবে, ভেনিস হবে, ইউরোপের প্রতিটি দেশে আমরা চেষ্টা করব আমিসি বাংলা ফেস্টিভ্যালের প্রতিটি সিজন নিয়ে যাওয়ার জন্য। সকলকে, সবাইকে, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আমিসি বাংলা ফেস্টিভ্যালের আমরা যে সুন্দর সাড়া পেয়েছি গত 2 দিনে, তার জন্য আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে এইখানে সবাই দল, মত, সংগঠন সব নির্বিশেষে আমরা যে বাংলা জাতি, জাতি হিসেবে এখানে আমরা উপস্থিত হয়েছি, আমাদের বাংলা সংস্কৃতিকে রিপ্রেজেন্ট করছি। এইটা আসলে অনেক বড় পাওয়া। ইতালির ভিতরে এটা এরকম প্রথম একটা উদ্যোগ নিয়েছে মুয়াজ, আর সেখানে আমরা যে এর একটা পার্ট হতে পেরেছি, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ মুয়াজকে। আমরা অনেক ধন্য ফিল করতেছি, আর এবং আগামীতে আমরা এর থেকে ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করব। এবং আমরা আশাবাদী যে আমাদের বাঙালি কমিউনিটিতে যারা আছেন, তারা এইবার যেমন আমাদেরকে সহযোগিতা করেছেন, আগামীবার তার থেকে অনেক বেশি করে সহযোগিতা করবে। ধন্যবাদ।
Questo festival è davvero spettacolare, siete stati fantastici. Thank you.
আসতে পারি ধন্য মনে করছি। ধন্যবাদ। শুভ নববর্ষ।
বানাইলো, বানাইলো মাওলা, তার নাম হয়েছে মৌলা।
চলতেছে তো? আরেকটু আওয়াজ শুধু মেয়েদের আওয়াজ শুনতেছি, এই ছেলেদের কি দম নাই? কোনো আওয়াজ?